সরিষার তেলটা দেবো, ডালটা দেবো।
ও আচ্ছা, হ্যাঁ, একটু বাগার দিব না?
বলক চলে এসেছে আপু, বাগারটা দেবো আর ঘি ছিটিয়ে দিব একটু।
কি চমৎকার কুষ্টিয়ার মাসকলার ডালের গরম গরম খিচুড়ি। মাসকলাই ডালের খিচুড়ি রান্না করতে আমাদের যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগছে সেগুলো আপনি একটু দর্শকদের জন্য দেখিয়ে দিন প্লিজ।
হ্যাঁ, প্রথমেই চাল লাগছে খিচুড়ি যেহেতু, আর যেহেতু এটা আমি পোলাওয়ের চাল নিয়েছি জি, আর ভাতের চাল দিয়েও করা যায় আপু।
হুম হুম, কি চাল? ও আচ্ছা, পোলাওর চাল, হ্যাঁ। হুম হুম,
আর সাথে আছে Mashkalai ডাল, পেঁয়াজ কুচি, ঘি, শুকনো মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, কাঁচা মরিচ, শুকনা মরিচ, জিরা গুঁড়ো।
অবশ্যই। হুম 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 হুম
আর যেহেতু খিচুড়ি গরম মশলা তো লাগবেই, লবণ, রসুন বাটা।
হুম হুম,
আর আমি বাগার দিব যেহেতু আপু, তার জন্যই আমি রসুনটা কুচি করেছি কিছু।
আচ্ছা, কুচি রসুন। হুম হুম
বেরেস্তা তো উপরে সাজানোর জন্য লাগছে, হলুদ গুঁড়ো, আদা বাটা, আর গরম মশলা গুঁড়ো লাগছে, জয়ফল জয়ত্রীর গুঁড়ো দুটোই লাগছে।
হুম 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 হুম, আলাদা করে গরম মশলাও আছে।
আর জি জি হ্যাঁ, আলাদা গরম মশলা যেটা গোটা গরম মশলা বলে।
ওকে, হ্যাঁ, তার মানে আমাদের আর তেল, তেল লাগছে, সরিষার তেল।
জি, তেল তো অবশ্যই আপু, তেল জি, সরিষার তেল নিয়েছি আমি।
আচ্ছা, তাহলে আমরা এখন শুরু করব।
জি,
প্রথমে চুলাটা ধরিয়ে দিচ্ছি।
একটু গরম হলেই আমি প্রথমে সরিষার তেলটা দেব।
হুম, খিচুড়িটা সরিষার তেলে করলে ভালো লাগে। তেলটা গরম হয়েছে।
এবার আমি পেঁয়াজ দেবো এখানটায়, পুরো পেঁয়াজটা দেবো না, এখানে হাফ কাপের মতো একটু পেঁয়াজ দেব।
হুম, আচ্ছা, পেঁয়াজটা দিয়ে দিলাম আমরা।
পেঁয়াজটা একটু ভাজা হলে, একটু জাস্ট নরম হলে আর কি,
হুম হুম, হ্যাঁ, আহ, সরিষার তেলের ঘ্রাণটা বেরোলেই না অসাধারণ লাগে।
একটা ঘ্রাণ, জি
<chuckles> পেঁয়াজটা একটু একটু নরম হচ্ছে।
হ্যাঁ, একটু নরম হলেই আমি গোটা গরম মশলা যেগুলো সেগুলো অ্যাড করব।
হুম হুম, সেগুলো দিয়ে দিব এক এক করে।
জি,
ওকে।
আমি প্রথমে তেজপাতাটা দিয়ে দিলাম, এখানে একটা দুটো তেজপাতা দিলেই হয়ে যাবে।
হুম হুম হুম,
আর দিয়ে দিচ্ছি হচ্ছে এলাচ,
এলাচ, ওকে, 3-4টা এলাচ, দারুচিনি,
জি একটা দিলাম আর একটা ছোট দেখে।
ওকে।
আর কিছু লং দিলাম, যেটা আমার দাদি দিতেন সবসময়, খিচুড়িতে লং উনি দিতেন সবসময়।
হুম হুম, আচ্ছা, লং, এলাচি, দারচিনি, তেজপাতা।
জি
আমরা মোটামুটি গরম মশলার মধ্যে সবগুলোই দিয়ে দিলাম
দিয়ে দিয়েছি। জি, এখন আমি প্রথমেই ডালটা দেব।
মশলাগুলো। ও আচ্ছা, প্রথমে ডাল কতটুকু এখানে?
জি, প্রথমে দিয়ে দিচ্ছি আপা, এখানে আমি হাফ কাপের মতো দিই বা 0.75 কাপের মতো।
হুম, আচ্ছা, এটা কি আমরা ভিজিয়ে রেখেছি?
আমি এটাকে একটু ভেজে তারপরে একটু ভিজিয়ে রেখেছিলাম সারা রাত, যাতে করে যেহেতু ডাল সেদ্ধটা হতে তো দেরি হয়, আর যদি আপনি সারা রাত ভিজিয়ে রাখেন তাহলে এটা সেদ্ধ তাড়াতাড়ি হয়।
হ্যাঁ, আচ্ছা। হুম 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 হুম, তাড়াতাড়ি হয়ে যাবে।
জি,
ওকে। মাসকলার ডালের একটা আলাদা ফ্লেভার আছে, যেটা একটু অন্যরকম, আমার খুব পছন্দ।
ফ্লেভার আছে, জি, অন্যান্য ডাল থেকে
হ্যাঁ, অন্যান্য ডালের চেয়ে একটু আলাদা। এই ডালটা আসলে সচরাচর সবাই সব সময় খায় না, একটু স্পেশালিটি আছে Mashkalai, তাই না?
খায় না। হ্যাঁ জি, এটা তো ভাজা Mashkalai, আর কাঁচা Mashkalai ডাল দিয়ে কিন্তু দই বড়া করা হয়।
হুম, হ্যাঁ, এবং সেটা আমার খুব পছন্দ।
জি
<laughs> দই বড়া।
আচ্ছা আপু, এখন আমি এখানে বাটা মশলাগুলো আগে দেই।
হুম, রসুন, হ্যাঁ,
প্রথমে আমি যেহেতু খিচুড়ি, আমি রসুনটা একটু বেশি দেব।
1 টেবিল চামচের মতো।
জি,
হুম,
এরপর হচ্ছে আদা
আদাটা, সেটাও 1 টেবিল চামচ। আমাদের এখানে পরিমাণটা যেহেতু একটু বেশি, তো আমরা একটু,
একটু। জি, তো আপু এখন আমি ড্রাইগুলো দিব আর কি।
আচ্ছা, মরিচের গুঁড়ো 1 চা চামচ।
1 চা চামচ, যে যেমন ঝাল খায় আর কি, আমি এখানে কমই দিলাম,
হ্যাঁ, খিচুড়িতে তো একেবারেই ঝাল টালগুলো ডিপেন্ড করে কে কেমন পছন্দ করে তার উপর।
কে কেমন খায়। জি,
সো হলুদটাও আমরা দিলাম 1 চা চামচের মতোই।
একটু পানি লাগবে আপু,
হুম হুম
ব্যাস। আমি এখনো লবণ দিইনি, এটারও পিছনে কারণ আছে, কারণ সবটা দিয়ে লবণটা দিলে জিনিসটা পারফেক্ট হয় আর কি।
হুম
জি,
বোঝা যাবে।
এটা হচ্ছে ধনিয়া, 1 চা চামচই দিলাম আমি।
ধনিয়া গুঁড়ো 1 চা চামচ,
জিরাটা একটু কম হবে ধনের চেয়ে, ধনিয়া গুঁড়ার চেয়ে।
জিরা গুঁড়ো, আচ্ছা, অন্যগুলোর চেয়ে।
জি, এই হয়ে গেল মোটামুটি। আমি আরেকটু নেড়ে নেই, না হলে আবার
হুম হুম আমরা আরেকটু পানি দেব।
জি আরেকটু লাগবে। যতক্ষণ মশলা দেওয়া যায় একটু পানি দিলে ওই মশলাটার ঝাঁজটা চলে যায় আর কি।
হুম, জয়ফল জয়ত্রী আমরা কি এখন দিচ্ছি?
জি আপু, একটু আরেকটু এটাকে কষিয়ে তখনই দেবো, কারণ মাসকালাইয়ের ডালের যে একটা গন্ধ থাকে সেটা জায়ফল জয়ত্রী দিয়েই চলে যায় আর কি।
হুম হুম আচ্ছা, হুম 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 চলে যাও।
এখন দেবো আমি,
হুম, জয়ত্রী, ওকে,
একটু দিয়ে দিলাম হাফ চা চামচের মতো আর কি।
জয়ফল হাফ চা চামচ।
এটা একটু স্ট্রং তো, তাই একটু কম দিতে হয় আর কি।
হুম, ওকে।
এখন এখানে আমি চালটা ঢেলে দেবো,
আচ্ছা, চালটা কতটুকু আছে? 2 কাপ, 2 কাপ পরিমাণ।
এখানে 2 কাপের মতো। জি,
আর ডাল ছিল কতটুকু? 1 কাপ।
1 কাপের মতো। জি
1 কাপ ডাল, 2 কাপ চাল। পোলাওয়ের চাল, চালটাও আমরা ধুয়ে ঝরিয়ে নিয়েছি পানি।
হ্যাঁ, পানিটা ঝরিয়ে নিয়েছি, যেহেতু পোলাওয়ের চাল হতে বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যায়।
হুম, এটা তো আবার একটু পানিটা একটু মেপে দিতে হবে নাকি?
জি জি, এখন আমি লবণ দেব লাস্টে, যেহেতু সবগুলোই আমি দিয়ে দিয়েছি, এখন যাবে লবণ।
হুম, হ্যাঁ, হুম হুম
লবণটা অবশ্যই আপু স্বাদ মতো,
হুম, হ্যাঁ, আর খিচুড়ি তো একটু বেশি লবণ দিতে হয়, যেহেতু একটু পানিটা অ্যাড হয়।
পানি থাকে প্লাস ডালও থাকে।
হ্যাঁ, দুটো মিলে বেশ ভাজা ভাজা হয়ে আসছে এবং গা থেকে উঠে আসছে প্যানের গা থেকে পোলাওর চালটা।
জি
সো আমাদের এখন বোধহয় পানিটা দেওয়ার সময় হয়েছে।
ব্যাস হয়ে গেছে, এখন পানি দেবো আর কি।
আচ্ছা, পানিটা আমরা কিভাবে আন্দাজে দিচ্ছি?
আপু এখানে আমরা সাধারণত করি কি, হ্যাঁ 2 কাপ চালে 4 কাপ পানি দিই, তো এখানে যেহেতু হ্যাঁ 3 কাপ আছে সেই অনুযায়ী পানি দিব আর কি।
ডাবল। হ্যাঁ, 3 কাপ আছে, আমরা 6 কাপ পানি দিব।
আর একটু লাগবে, ব্যাস আপু হয়ে গেছে, ডান।
হয়ে গেছে। ওকে
জি, এখন একটু ঢেকে দেবো, ঢেকে দিচ্ছি।
ওকে, এটা আমরা কতক্ষণ ফুটে ওঠা পর্যন্ত তো বোধহয় ওয়েট করতে হয়।
হ্যাঁ, যখন একটু ফুটে উঠবে তার মাঝে আমি কাঁচামরিচটা অ্যাড করব, আর এখানে গোটা কিছু রসুনের কোয়া আছে সেটা আমি এর মধ্যে দিয়ে দেব, আর সব শেষে আমি বাগার দেব।
ওকে, হুম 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 ওকে, তাহলে আমরা মোটামুটি পানিটা ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব।
ওয়েট করব। জি জি,
ওকে, ঠিক আছে।
জিনা আপু, আমরা একটু খুলে দেখি এবার।
জি আপু, যেহেতু বলক চলে এসেছে আপু, তো এখন আমি কাঁচামরিচ আর যে রসুন রেখেছিলাম আমি সেটা পুরোটা এর মধ্যে ঢেলে দিয়ে দিচ্ছি।
ও হ্যাঁ হ্যাঁ, ওকে।
একটু নেড়ে দিব,
এবার আমরা একটু ঢেকে রাখবো কতক্ষণ?
একটু ঢেকে রাখবো এই 7-8 মিনিট।
ওকে, খিচুড়ি প্রায় হয়ে গেছে, রসুন কাঁচামরিচ সব দেওয়া হয়ে গেছে। এখন আমরা বাকি অংশটুকু শেষ করব। আপু একটু খুলে দেখবো নাকি?
হ্যাঁ দেখেন আপু, একটু মাখা মাখাই হয়েছে।
চমৎকার, একটু মাখা মাখা থাকার কথা ছিল, তাই তো দেখছি।
জি,
এবার আমরা কি করব, একটু বাগার দিব না আমরা?
এই পর্যায়ে আপু আমি বাগারটা দেবো আর কি। জি জি অবশ্যই
তাহলে এটাকে চুলায় নিয়ে আসি। আমরা বাগারটা দিচ্ছি কি কি দিয়ে?
আপু, বাগারটা দেবো, সরিষার তেল দেবো প্রথমে, এরপর আমি রসুন কুচি দেব আর শুকনা মরিচ দেবো।
হুম হুম হুম।
এ দুটো দিয়েই ঘিটা একদম লাস্টে যখন নামানোর আগে উপরে ঘি ছিটিয়ে, জি ঘি ছিটিয়ে তারপর দেবো।
আচ্ছা, আর ঘিটা কখন দিচ্ছি? শেষে, জাস্ট ফ্লেভারটা। ওকে, আমাদের গরম হয়ে গেছে, আমরা একটু তেলটা দিয়ে দিই।
সরিষার তেল দিচ্ছি আমি। এখন এখানে যে রসুন আছে আমি পুরোটাই দিয়ে দিলাম আপু।
আমরা এর আগে কিন্তু আস্ত আস্ত রসুনের কোয়া দিয়েছি, এখন আমরা কুচি রসুন দিয়ে বাগারটা দিব।
জি, আর এখন কুচিটা দিচ্ছি, একটু ফ্রাই করব, গোল্ডেন কালার আসবে একটু,
হুম, হ্যাঁ, আর রসুন আসলে বেশি ফ্রাই করাও যায় না, তাহলে তেতো হয়ে যায়, পুড়ে যায়।
যায় না। হ্যাঁ হুম হুম
সাথে আমরা শুকনো মরিচ, শুকনো মরিচটা আসলে জাস্ট ফ্লেভারের জন্য,
শুকনো মরিচগুলো দিয়ে দিচ্ছি। এটা একটা ফ্লেভারও দেবে, আবার দেখতেও খুব সুন্দর লাগবে।
দেখতেও ভালো লাগে। হ্যাঁ, দেখতেও ভালো লাগে, ঠিক তাই।
তো হয়ে গেছে আপু একদমই।
ইস, হুম
এখন এই জিনিসটাকে আমি খিচুড়ির মধ্যে ঢেলে দেবো।
হুম, ওকে, আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
তো আপু আমি এখানে চুলাটা বন্ধ করে দিই। হ্যাঁ,
বাহ, চমৎকার।
একটু ঢেকে রাখবো আমি যাতে ফ্লেভারটা চলে না যায়।
হ্যাঁ ঠিক তাই। এবার বোধহয় আমরা একটু খুলে নেড়ে আমাদের ঘিটা দিতে পারি না?
ঘিটা দিয়ে দেবো। জি,
কি চমৎকার ফ্লেভার।
একটু ভিতরে একটু নেড়ে দেবো আমি যাতে এটা ভিতরে হ্যাঁ চলে যায় সবটা।
<laughs> আচ্ছা, ভেতরে যায়।
এখন আপু আমি উপরে ঘি ছিটিয়ে দিব একটু।
হুম, সকালে কিন্তু নাস্তায়ও এটা খুব ভালো খেতে না?
অনেক মজা লাগে আপু, এটা বৃষ্টির দিনে তো অসাধারণ।
আর বৃষ্টির দিনে তো কথাই নেই, মানে অসাধারণ।
জি,
বাহ, একটু ঢেকে দেব।
ঘিটা দিয়ে দিলাম আপু, এখন ঢেকে দিব একটু 4-5 মিনিটের দমে রাখলেই এটা হয়ে যাবে আর কি, ঘিটা গলে যাবে।
আচ্ছা, ওকে, আমরা 2-3 মিনিট বা একটু সময় আমরা আসলে একটু দমে রাখবো।
হ্যাঁ, 2-3 মিনিট 3-4 মিনিটে হয়ে যাবে, এটা ডান হয়ে যাবে।
হ্যাঁ, ওকে। জিনি আপু, আমাদের 2-3 মিনিট হয়ে গেছে, আমার মনে হয় যে আমরা একটু খুলে দেখতে পারি।
জি হ্যাঁ হয়ে গেছে আপু, একটু নেড়ে নিয়ে আমার খিচুড়ি হয়ে গেছে একদম মাখা মাখা।
<laughs> হ্যাঁ, একদম। আমরা কি বন্ধ করে দেব?
তো চুলাটা বন্ধ করে দেব, এখন আমি সার্ভ করব।
ব্যাস, হ্যাঁ শিওর। কি সুন্দর লাগছে দেখতে, মানে সব রকম কালার, একটু শুকনো মরিচ আছে, একটু কাঁচা মরিচ আছে, একটু রসুনের কোয়া দেখতে পাচ্ছি, তারপরে আবার পরে আমরা উপরে বেরেস্তা দেব।
কাঁচামরিচ আছে, জি একটু মাখা মাখা। জি
আর ঘিয়ের ঘ্রাণ তো কথাই নেই, লাজবাব।
সাথে একটু আচার যদি হয় না, ইস।
জি আপু, আমের আচার বা যে কোনো ঝাল আচার, একটু টক ঝাল আচার,
এবার আমরা উপরে ওকে, বাহ, আর কি চাই, অসাধারণ
একটু বেরেস্তা দিয়ে দেবো। জি ব্যাস আপু হয়ে গেল। তো আপু এটা হচ্ছে আমার আরেকটা আঞ্চলিক খাবার আমার দেশের, সেটা হচ্ছে মাসকলাই ডালের খিচুড়ি।
খিচুড়ি, কুষ্টিয়ার মাসকলার ডালের গরম গরম খিচুড়ি।
জি।
দর্শক দেখতেই পাচ্ছেন কি চমৎকার, আর আমি তো ঘ্রাণ পাচ্ছি। এইরকম একটা রেসিপি তৈরি করে না খেলে কিছুতেই চলে না আসলে।